আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Water Prices ইউটিউব চ্যানেল থেকে ফুল প্রফেশনাল একটি ড্রোন ক্যামেরা রিভিউ করতে চলে এসেছি। এটা মডেল হলো S G nine zero seven Max. এই ড্রোন ক্যামেরাটি হচ্ছে three axis gimbal system camera আছে, যেটাতে আপনি এখানে লেখাই দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এখানে লেখা আছে four K H D three axis anti gimbal system camera. So বুঝতেই পারছেন, অনেকে এতদিন আপনারা দেখেছেন যে টু অ্যাক্সেস গ্যাম্বলের মধ্যে, আজকে দেখাবো থ্রি অ্যাক্সেস গ্যাম্বলের মধ্যে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির একটু দামি ড্রোন চাচ্ছেন, একটা কথা আছে না যে যত বেশি টাকা দিয়ে ড্রোন কিনবেন ড্রোনের কোয়ালিটি কিন্তু তত বেশি ভালো হবে। হুম সো আজকে কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, যেটা মডেল হলো S G nine zero seven Max. এটা ফুল প্রিমিয়াম কোয়ালিটির প্রফেশনাল ড্রোন। সো এই ড্রোন ক্যামেরাটি কিন্তু আমি আবারও বলছি, এটা একটু দামি ড্রোন, এটা কিন্তু কোনো কম দামি ড্রোন নয়। সো দামি ড্রোন যেহেতু অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। আর এরকম ড্রোনের ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই ড্রোনে কী কী কনফিগারেশন আছে বক্সের এখানে একটি সংক্ষিপ্ত আকার এখানে দেওয়া আছে। মূলত প্রথম অবস্থায় দেওয়া আছে এটা ফোল্ডেবল, তারপরে দেওয়া হয়েছে এটা জিপিএস, তারপরে দেওয়া হয়েছে এটা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট, মানে আপনি কোন পজিশনে ড্রোনটা উড়াবেন, কোন পজিশনে রিটার্ন আনবেন সেটা আপনি অ্যাডজাস্ট করে দিতে পারবেন। তারপরে আপনার এটা অ্যাপ কন্ট্রোল এবং remote control, super long time আপনি চার্জিং ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, আলট্রা এইচডি এরিয়া ভিডিওগ্রাফি এবং photography, multi axis gimbal system মানে three axis gimbal system camera এবং পঞ্চাশ এক্স পর্যন্ত জুমিং ক্ষমতা। বন্ধুরা, ড্রোন রে দেখেন, ড্রোনে এমন এমন ফিচার আছে যেটা আসলে আমরা আদৌ জানি না। কিন্তু আসলে আমরা ড্রোন কেনার কখনোই আমরা কোনো দোকান থেকে ড্রোন কেনার সময় আমরা কাউকে বা বলি না যে ভাই এই ড্রোনের জুমিং ক্ষমতাটা কেমন। জুমিং ক্ষমতাটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ড্রোনের জন্য। যেমন আপনি একশো মিটার উপর থেকে নিচ থেকে যখন কোনো কিছু দেখবেন তখন কিন্তু ছোট ছোট লাগবে, হ্যাঁ, এক একটা ঘর বাড়ি এক একটা ইটের সমান লাগবে। তখন নিচের কোনো কিছু আপনাকে ডিটেলসে দেখতে হলে কিন্তু হুশ করে ড্রোনটাকে আপনি কিন্তু নিচে আনতে পারবেন না, বা নিচে আনলে কিন্তু অনেকে বুঝতে পারবে যে আকাশে ড্রোন উঠতেছে। তখন কি হবে, আপনি যদি আপনার পঞ্চাশ এক্স জুম করেন, আকাশ থেকে যদি কোনো আপনার সাবজেক্টকে পঞ্চাশ এক্স জুম করেন, সেক্ষেত্রে কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন। সো বুঝতেই পারছেন যে একটা ড্রোনের জন্য জুম কতটা গুরুত্বপূর্ণ। সো এই ড্রোনটি কিন্তু সেরকম পঞ্চাশ এক্স পর্যন্ত জুমিং ক্ষমতা রাখে। চলুন তাহলে আমরা জিপিএস এই যে S G nine zero seven Max মডেলটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই মডেলটা কিন্তু বর্তমানে আমাদের স্টকে সবচাইতে জনপ্রিয়। যারা একটু ভালো মানের ড্রোন চায় সবাইকে আমি এই ড্রোনটা রেফার করি, কারণ এই ড্রোনটার কোয়ালিটি সবচাইতে ভালো। এই যে ড্রোনটা আমরা আনবক্সিং করে ফেললাম, আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ক্যারি ব্যাগ আছে। এই যে দেখেন, আমি ব্যাগটা সাইডে রেখে দিচ্ছি।
এই যে ক্যারি ব্যাগ পাবেন এরকম। আর এই ক্যারি ব্যাগটা যখন আপনারা খুলবেন তখন আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি আপনি দেখতে পাবেন। দেখুন, এটা কোম্পানির কিন্তু নাম লেখা আছে জেড এল এল। আর জেড এল এল কোম্পানির ড্রোনগুলা অনেক অনেক বেটার হয়ে থাকে। এটা আমরা আগে থেকেই জানি যে এই ড্রোনগুলো কোয়ালিটি কত ভালো এবং কত হাই এটা কোয়ালিটি। সো বন্ধুরা, চলুন আমরা এই যে ব্যাগটা, সুন্দর একটি ক্যারি ব্যাগ দেখতে পাচ্ছেন, এরকম করে বহন করতে পারবেন যে কোনো জায়গায় আপনার নিয়ে যেতে হলে। আমরা চলুন এই ক্যারি ব্যাগটা এখন খুলবো। খুলে বক্সের মধ্যে কি কি আছে ব্যাগের মধ্যে সব কিছু আমি আপনাদের মাঝে এখন দেখিয়ে দেব। এই যে আমরা খুলে ফেললাম। খুলতে দেখতে পাচ্ছেন সুন্দর প্যাকেজিং করা আছে এখানেও। এখানে কি কি আছে চলুন একটা চেনটা খুলে আমি আপনাদের মাঝে একদম সব কিছু ডিটেলস দেখিয়ে দিই। এখানে আমরা পেয়ে যাচ্ছি ম্যানুয়াল বুক। ও বাবা, অনেকগুলো ম্যানুয়াল বুক দেখেন কতগুলো, এক একটা দেশের জন্য এক একটা ম্যানুয়াল বুক আছে। জাপান, আমেরিকা, তারপরে কি শ্রীলঙ্কার পতাকা নাকি এটা রাশিয়া, এটা রাশিয়া নাকি না, সবই তো ইংলিশই দেখছি, কিন্তু ইংলিশ হলেও সেই দেশের ভাষা হয়তো। এই যে দেখুন, আমরা ইংলিশটা দেখি চলুন। এই যে এখানে সকল কিছু ডিটেলস আপনি পেয়ে যাবেন। হুম, ড্রোনটা কীভাবে আকাশে উড়াবেন, কিভাবে কোন সফটওয়্যারটা ইনস্টল করবেন, এই যে কিউআর কোডটা স্ক্যান করলে সফটওয়্যার পেয়ে যাবেন, রিমোটের ম্যানুয়াল বুক পেয়ে যাবেন। এই যে এক্সেল প্রো, এই সফটওয়্যারটা ইনস্টল করতে হবে আপনাদের এটা লাইভ দেখার জন্য। সো এই ম্যানুয়াল বুকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বক্সের মধ্যে। এখন আমি ড্রোনটা আমি আপনাদের মাঝে রিমোটটা দেখিয়ে দিই আগে। এই যে দেখতে পাচ্ছেন রিমোটটা একদম পেপার পলি করাই আছে, কোনো কিছু তোলা নাই। দেখুন এই যে রিমোটটা, এগুলো কিন্তু রিমোট রিচার্জেবল হয়, আর রিমোটে কিন্তু ডিসপ্লে আছে। দেখুন রিমোটের এখানে নিচে ধরার সুন্দর জায়গা আছে, একদম প্রফেশনাল ড্রোন তো। আর এখানে মোবাইল রাখতে পারবেন, এই যে দেখুন এখানে মোবাইল রাখতে পারবেন। আর এটা হচ্ছে অন অফ সুইচ রিমোটের। অনেকে এটা চেপে ধরে রাখে ভুল করে, কারণ এখানে লেখা আছে জিপিএস অন অফ, এখানে অনেকে পাওয়ার সুইচ চেপে ধরে রাখলে কিন্তু অন অন হবে না। এই যে এইটা সামনের দিকে চাপ দিলে তারপরে আপনার রিমোটটা অন হবে। আর রিমোটের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এলসিডি ডিসপ্লের আপনার রিমোট। আপনার রিমোটে কত পার্সেন্ট চার্জ আছে, ড্রোনে কত পার্সেন্ট চার্জ আছে, কতটুকু হাইটে আছে, কতটুকু ডিস্টেন্স আছে, যে আবার কোন কোন মোডে আছে, ভিডিও হচ্ছে কিনা, ফটো হচ্ছে কিনা, সকল প্রকার এরকম ইনফরমেশন কিন্তু আপনি পাবেন। এই যে ফটো ভিডিও সব কিছু কিন্তু এরকমভাবে আপনি যখন যেটা করবেন এখানে সব কিছু ডিসপ্লেতে কিন্তু ভেসে উঠবে। তারপরে স্পিড কম বা করতে পারবেন, তারপরে এখানে আপনার স্পিডে যে লো করতে পারবেন, এই যে স্পিড করলাম হাই, এই যে লো, হ্যাঁ এরকম সকল ইনফরমেশন কিন্তু আপনার রিমোটে কিন্তু শো করবে। আর রিমোট নিয়েও মূলত আসলে অনেক ডিটেলসে ভিডিও করা যায়, আমরা দেখাবো আপনাদের। সো এখানে কি কি আছে চলুন দেখে আসি। এখানে পেয়ে যাচ্ছি আমরা একটি চার্জিং কেবল এবং পেয়ে যাচ্ছে একটি স্ক্রুড্রাইভার, এগুলো বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এখানে কি আছে, এখানে আছে আপনার চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে। এখানে আছে হচ্ছে আপনার আরও একটা স্ক্রু, টোটাল দুইটা স্ক্রু আছে এই ড্রোনের সাথে। সেইগুলো আপনার বক্সের মধ্যে থাকবে। আর এবার হচ্ছে আপনাদের ড্রোনটা দেখাবো, আপনার প্রিমিয়াম কোয়ালিটির যে ড্রোনটা সেটা এখন দেখাবো আমি আপনাদের মাঝে। বক্সটা সাইডে রেখে দিলাম। এবার দেখুন ড্রোনটা, ওয়াও! সেই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন। দেখেন এটা ওই যে আপনার ডিজিআই ড্রোন কিনলে যেরকম ক্যামেরার সামনে প্রোটেকশন থাকে না গ্লাসের, এই যে দেখতে পাচ্ছেন গ্লাস প্রোটেকশন। আর এই প্রোটেকশনটা দেখে আপনার বুঝতে পারছেন ড্রোনটা কত উন্নত মানের, কত হাই কোয়ালিটির। নর্মাল কোয়ালিটির ড্রোন কিনলে কখনোই কিন্তু আপনার এই ক্যামেরা প্রোটেকশন থাকে না। আমি আবারও বলছি, নর্মাল কোয়ালিটি কোনো ড্রোন কিনলে কখনোই এরকম ক্যামেরা প্রোটেকশন পাবেন না। আমাদের এই ড্রোনে কিন্তু এরকমভাবে ক্যামেরা প্রোটেকশন দেওয়া আছে। আর এই প্রোটেকশনটা যখন আপনারা খুলবেন, এই যে তখন দেখতে পাচ্ছেন আপনাদের গ্যাম্বল সিস্টেম ক্যামেরা। দেখছেন প্রফেশনাল ড্রোনগুলোর ক্যামেরা কেমন হয় দেখেন, প্রফেশনাল ড্রোনগুলোর ক্যামেরা কিন্তু এই যে নড়তেছে দেখেন একদম, কিন্তু এটা যখন অন করবেন তখন কিন্তু এটা গ্যাম্বল হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে প্রফেশনাল ড্রোনের ক্যামেরা। সো দেখুন নর্মাল ড্রোনের ক্যামেরা আপনারা এতদিন দেখছেন, আজকে প্রফেশনাল ড্রোনের ক্যামেরা দেখুন। হুম, আমরা ফোল্ডেবলগুলো খুলে নিচ্ছি, দেখুন একদম নিউ, ব্র্যান্ড নিউ। এই ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের চ্যানেল থেকে একদম জলের দামে নিতে পারছেন। দামটা আমি অবশ্যই বলে বলে দেবো, একদম পানির দামে নিতে পারবেন। এই যে ড্রোন ক্যামেরাটি আমরা অন অন করে নেব। অন করার জন্য পাওয়ার সুইচ ডাবল ট্যাপ করে ধরে রাখতে হবে। শব্দটা শুনছেন? এরকম শব্দ কিন্তু অন্য কোনো ড্রোনে কিন্তু আসে না, শুধু এই প্রফেশনাল ড্রোনে আসে। ক্যামেরা কিন্তু এখনও গ্যাম্বল হয়নি, এটা ক্যামেরা গ্যাম্বল হবে অবশ্যই। এই যে ক্যামেরা কিন্তু এখন গ্যাম্বল হয়েছে দেখেন, এখন ক্যামেরা কিন্তু স্ট্রং হয়ে গেছে। আমি ড্রোন কাট করলেও ক্যামেরা কিন্তু, এই যে দেখুন আমি কিন্তু ড্রোন কাট করতেছি, মাগার ক্যামেরা কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে, দেখছেন? এই যে দেখেন কত সুন্দর। আমি ড্রোন যেদিকে কাট করব কিন্তু ক্যামেরা একদম ক্যামেরা জায়গা মতো থাকবে। সো এটাই হচ্ছে gimbal, two axis, two axis gimbal. আমি ড্রোন যত আকাশে নড়াচড়া করুক না কেন ভিডিও এক চুল পরিমাণ কাঁপবে না, এক বিন্দু পরিমাণ কাঁপবে না। হ্যাঁ, এই হচ্ছে এই ড্রোনের হচ্ছে মূল ফিচার। তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের চ্যানেল থেকে আপনারা নিতে পারছেন এই মুহূর্তে একদম পানির দামে, একদম জলের দামে। আর দামটা আমি অবশ্যই বলে দেবো। তার আগে ফ্লাইং এবং ভিডিও কন্ট্রোলটা চলুন আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই যে ভিডিওটা কত সুন্দর এবং ফ্লাইং করব, পাশাপাশি আমি দামটা বলে দেবো এবং একদম সস্তা প্রাইসে কিন্তু আজকে আপনারা কিনতে পারবেন ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা আমরা S G nine zero seven max মডেলের ড্রোন ক্যামেরাটি আপনাদের মাঝে ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দরভাবে ফ্লাইং করে, এবং ভিডিও লাস্টে থাকছে ভিডিও কোয়ালিটি। বন্ধুরা S G nine zero seven max এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ফ্লাইং করছে এবং ভিডিও কোয়ালিটিও দেখুন খুবই সুন্দর।
আর এই ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের চ্যানেলে থেকে নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। সো উনত্রিশ হাজার পাঁচশো টাকায় অনেক সুন্দর হাইফাই একটি ড্রোন আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন ডিসপ্লে পুরো আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন এবং তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব এই ড্রোন ক্যামেরাটি। সো এটা এই ড্রোন ক্যামেরাটি একবার চার্জ করলে আপনি তিরিশ মিনিট পর্যন্ত উড়াইতে পারবেন আপনার। আর এটাতে জিপিএস কানেকশন আছে, এটাতে কোনো হারানোর ভয় নেই। ড্রোন ক্যামেরাটি যেখান থেকে ফ্লাইং শুরু হবে আবার কিন্তু সেখানে রিটার্ন চলে আসবে। তাই আর দেরি করবেন না, যদি নিতে চান এখন এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে। আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি zero one three one eight zero three eight four nine eight. বন্ধুরা দেখেন কতটা সুন্দর, কতটা হাই কোয়ালিটি এবং কতটা উন্নত মানের একটি ড্রোন। এই ড্রোন ক্যামেরাটি এমন এমন ফিচার আছে যেটা আপনার টাকার পুরা সেফটি আছে। যেমন আপনি এই যে এই জায়গা থেকে ড্রোনটা যখন ফ্লাইং শুরু করেন, আপনি ড্রোন ক্যামেরাটি চার কিলোমিটার পর্যন্ত পাঠাবেন, আবার চলে আসবে, অটোমেটিকলি জায়গায় চলে আসবে। এটার ভিডিও কোয়ালিটিগুলো এতটা ভালো, এতটা সুন্দর। তাহলে বন্ধুরা আপনারা দেরি করবেন না, যদি নিতে চান এখন এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করুন। আমাদের নাম্বার হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, ডেলিভারি চার্জ দেবেন। আপনার ডেলিভারি চার্জ তিনশো টাকা দেওয়ার সাথে সাথে আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব S G nine zero seven max মডেলের ড্রোন ক্যামেরাটি। দেখেন কত সুন্দরভাবে উঠছে আকাশে, এক কথায় কিন্তু খুবই দারুণ এবং আমার কাছ থেকে কিন্তু খুবই ভালো লেগেছে।
তো ভালো, কত দূর পর্যন্ত যায়? এটা হচ্ছে তিন
দেখেন একদম প্রায় দুই কিলোমিটার উপর সামনে চলে গেছে এবং প্রায় দুইশো মিটার উপর থেকে ড্রোন ক্যামেরাটি উঠছে, যেটা দেখতে কিন্তু আসলেই দুর্দান্ত লাগছে।
ভরসা পাওয়া চলে যাবে, আমরা কথা যাবে মোবাইলে আবার দেখা যাচ্ছে না তো ঠিক, হ্যাঁ, এই মোবাইলে সাপোর্ট করতেছে না, এই জন্য আর বেশি দূরে গেল
আমরা জুম করে দেখাচ্ছি, তবু দেখতে পাচ্ছেন ড্রোনটা কত ছোট ছোট দেখাচ্ছে। সো একবার চার্জ করলে আপনি তিরিশ মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারছেন এই প্রফেশনাল ড্রোন ক্যামেরাটি।
হ্যাঁ, মানে চোখে যতদূর দেখা যাচ্ছে ততদূর দেখাচ্ছি।
এটা যেহেতু একটি প্রফেশনাল ড্রোন, সো যারা এরকম ধরনের প্রফেশনাল ড্রোন কিনতে চাচ্ছেন তারা দেরি করবেন না, খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন।
মোবাইলে এখানে দেখা গেলে তখন দেখা যায়, কিন্তু মোবাইলে সাপোর্ট করতেছে না।
অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবে।
না সাপোর্ট করার কারণে ওই নিচেটা কটা অংশ বোঝা গেল না, কোন দিকে যাচ্ছে বোঝা গেল না, কিন্তু এটা বোঝার কোনো উপায় নাই আর।
আমি আবারও বলছি, অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার লোকেশনে আমরা এই ড্রোন ক্যামেরাটি পাঠিয়ে দেব।
আপনি প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। দেখেন একদম সুপার দুপার গতিতে ছুটে চলেছে, ঘন্টায় ষাট কিলোমিটার স্পিডে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠতে পারবে।
তাহলে একবারে কাছে চলে আসবে। হ্যাঁ।
চলুন আমরা ভিডিও কোয়ালিটিটা কেমন দেখে আসি। সো বন্ধুরা, আমরা আমাদের গ্রামের ভিডিও ফুটেজটা দেখাচ্ছি। দেখুন আমাদের এক গ্রাম থেকে ড্রোন কিন্তু আর এক গ্রাম পর্যন্ত চলে গেছে, তবুও দেখতে পাচ্ছেন ভিডিও একদম স্মুথলি রেকর্ড হচ্ছে এবং যেটা কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছ থেকে দেখতে। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রায় দুইশো মিটার উপর থেকে ভিডিও শট নিয়েছি, আর দুশো মিটার উপর থেকে ভিডিও শট নিলে নিচের গাছপালাগুলো দেখেন কতটুকু একদম ছোট ছোট লাগছে, একদম পিচ্চি পিচ্চি লাগছে। হ্যাঁ বন্ধুরা, এরকম ভিডিও রেকর্ড যদি আপনাকে রেকর্ড করতে হয়, সো অবশ্যই আপনাকে কিনতে হবে S G nine zero seven max মডেলের এই ড্রোন ক্যামেরাটি। এটার আপনার সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবে ফোর কে রেজলিউশনের সামনের ক্যামেরায়। দেখুন খুবই সুন্দর, আমার কাছ থেকে এক কথায় অসাধারণ লেগেছে। তাহলে আর দেরি নয় বন্ধুরা, এক্ষুনি এখনই কল করে অর্ডারটি কনফার্ম করে দিন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেব। সো আবার আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। প্রতিদিন এরকম দারুণ দারুণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।